আসসালামু আলাইকুম। অলরেডি আবার আসতেছি আপনাদের কাছে ভিডিওতে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমি যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি। তো আজকে নিয়ে আসছি যে একটা হাই পাওয়ারই হাই পাওয়ার একটা হেলোজিন লাইট। তো এটা আপনার দেখানো হতো যে কেন আমি দেখাচ্ছি লাইটটা। তো আমি একটু আপনাদেরকে কারেন্ট দিয়ে জ্বালাই দেখাই প্রথমে, তারপর এটা আমার জেনারেটর থেকে চালাই দেখাবো। তো যেহেতু আমি কাজগুলা করতেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য মূল উদ্দেশ্য করে করানো হচ্ছে। দেখেন এটা কি হাই পাওয়ারের লাইট, ওরা দিন করে ফেলবে এটাকে, দিন দিন। আপনারা দেখতেছেন অলরেডি আমার কাজটা জাস্ট দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেন এটা এক ভাইয়ে বলছিল ভাই হাই পাওয়ারের লাইটগুলা কি জ্বালানো যাবে কিনা এই জেনারেটর দিয়ে। তো আমি জাস্ট আজকে একটা লাইট আপনাদেরকে জ্বালাই দেখানোর জন্য আসতেছি বা দেখাবো। তো আপনারা আমাকে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমিও উত্তর দিই, আপনারা আমাকে উত্তর দিতেছেন, আমিও দেখাচ্ছি, আপনারাও দেখতেছেন ভিডিওতে। তো সবাই সবকিছু দেখতেছেন, বুঝতেছেন, জানাইতেছেন। তো আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আজকে জিনিসটা কেন হাই পাওয়ারিটা, এই কাজগুলা যখন করতেছি কিছু কিছু জায়গার মধ্যে হাই হাই পাওয়ারই আপনাদের লাইট জ্বালায় দেখাইতে হয়। তো ওই ভাই আমাকে কি বুঝাইতেছে আমি জানি না, আমার তো অল্টারনেটর অলরেডি চলতেছে, আমি কিন্তু চার্জার দিয়ে চালাইতেছি। আপনাদেরকে বলতেছি যে কেন এটা চার্জার দিয়ে চালাইতেছি। অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এটা কি চার্জার দিয়ে চলে নাকি ব্যাটারি দিয়ে চলে। তো ওই কারণে যে আমি যে চালাইতেছি এখন চার্জার দিয়ে, আপনারা অলরেডি দেখতেছেন বা ভিডিওতে অনেকগুলা ভিডিও পাইছেন। তো আমি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা দেখাইতেছি বা আপনাদেরকে বুঝাই বলারও চেষ্টা করতেছি, বুঝাইতেছি। তো যখন যেটা করি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি, বোঝানোরও চেষ্টা করি। তো কাজ তো বড় কথা না, কাজ করানো বড় কথা না, কাজ বোঝার এখানে অনেক কিছু হিসাব কিতাব থাকে। বাট আপনারা দেখতেছেন আমি যখন কাজগুলা করি আমার নিয়মে করি, আমি কারো কারো নিয়মে করতেছি না, আমার নিয়মে আমি করতেছি। তো এক ভাই বলছিল যে ভাই আমাদেরকে হেলোজিং লাইট জ্বালায় দেখান। এটা হচ্ছে যে আপনার হেলোজিং লাইনটা হচ্ছে যে এই এক হাজার ওয়ার্ডে হেলোজিং, এটা আপনার প্রচণ্ড গরম। এটা দিয়ে আরেকটা জিনিস ট্রাই করব আমি আমার এক বন্ধুর এখানে, তখন আপনাদেরকে ওই রেজাল্টটা আমি জানাবো। এটাও বিশাল বড় একটা জিনিস নিয়ে গাড়াগাড়ি চলতেছে। আজকে থেকে আমার আরো গবেষণা চলবে। যেহেতু আমি কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বুঝাই বলারও চেষ্টা করব। তো এই বাল্বটা কিন্তু অনেক তাপ প্রয়োগ করে, এটা এক সময় আপনার ভিডিওতে ব্যবহার হইতো, এখন ব্যবহার হয় কিনা জানি না, এখন তো ডিজিটাল আসছে।
তো এটাকে আমরা সানকার বলতাম, তো আমরা এই জিনিসটাকে চানকার বলতাম, এখনো নাম এখানে সানকার লেখা আছে। তো আপনারা দেখতেছেন এটা অনেক বয়স হয়েছে, এটা আমারই জিনিস। আমি একসময় ভিডিও লাইনে যখন ছিলাম তখন কার জিনিস। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোরও চেষ্টা করতেছি, দেখানোরও চেষ্টা করতেছি। এটা কিন্তু পুরো কিলো এক কিলো আছে, এক কিলো ওয়ার্ডে এটা জলে যে এক কিলো লাগবে। এটা প্রায় আপনার তিন হইতে আপনার সাড়ে তিন এম্পিয়ার খাই কারেন্ট যখন জ্বলে তখন, মানে কি এক কিলো কারেন্ট খাই, এটা আমি জানি আমার জানা মতো। তো আপনাদেরকে দেখাইতে আসতেছি যে কেন ওই ভাই আমাকে বলছে ভাই এই ছোটো বাল্বগুলা না জ্বালাই আপনি আমাদেরকে একটু হাই পাওয়ার একটা বাল্ব জ্বালাই দেখান, মানে আলো বেশি হবে, জিনিসটা ওরকম হইতে হবে। তো এই বাল্বটা যে জায়গায় আপনারা জ্বালাবেন ওই জায়গায় আগুনের মতো তাপ বাইরে হবে। এখান থেকে আপনার মনে করেন যে পাঁচ ছয় সেকেন্ড বা এক মিনিট পরে আপনি ওইখান থেকে টিস্যু পেপার দিলে আগুন ধরে যাবে টিস্যু পেপারের মধ্যে। টিস্যু পেপার যখন ওইটার উপরে রাখবেন অটোমেটিক ওইটাতে টিস্যু পেপারের মধ্যে আগুন ধরে যাবে। তো আমার ভিডিওর মাঝখানে আপনাদের কাছে বলতেছি যে আমার ভিডিওর মাঝখানে কল আসি যাচ্ছে, তো এই কারণে আমি ডাটাটা অফ করে দিই, আপনাদেরকে একটু দেখাই। ডাটাটা অফ করে দেওয়ার পর আমাকে আর ফোন করবে না। তো আমি যতটুকু পারতেছি বা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝাই বলারও চেষ্টা করতেছি। আপনারা আজকে কয়েকদিন যাবত আমাকে দেখতেছেন, স্ক্রিন আমার বা আমার পেজটা দেখতেছেন, আমি যে কাজ যেটা বলি ওইটা দেখানোর চেষ্টা করি বা বোঝাই বলারও চেষ্টা করি। এটা অনেক হাই পাওয়ারি লাইট, এটা আমাদের চিটাঙে কোথায় জ্বলে, স্টেডিয়ামের মধ্যে জ্বলে, আমাদের চিটাঙে ফুডের মধ্যে জ্বলতেছে এরকম হাই পাওয়ারি লাইটগুলা, অনেক দূর পর্যন্ত আলো যাবে এবং অনেক কারেন্ট বেশি খায়। তো এটা বোঝার কারণটা কি হচ্ছে যে আমি বোঝাই বলতেছি যে কেন এই জিনিসটা, এই লাইটটা যে এত পাওয়ারি লাইট আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি আবার একটু জ্বালাই আপনাদেরকে দেখাই, যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। যেহেতু ভাই কাজ করতেছি, আপনাদেরকে না বোঝাই বললে আবার আপনারা বলতেও পারবেন না। তো আমি এম্পিয়ার আপনাদেরকে প্রথমে কারেন্ট দিয়ে দেখাবো। এই দেখেন এটার আলো কিটা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা যে কোনো কিছু জিনিস খুঁজে নিতে পারবেন, এটা প্রচন্ড গরম ভাই। আমি আলোটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন এটা প্রচন্ড গরম, অতিরিক্ত তাপ, এটা থেকে তাপ বাইর হচ্ছে। এটা নিয়ে আমার আরেকটা গবেষণা চলবে, আপনাদেরকে দেখাবো। গবেষণাটা করার পরে আপনাদেরকে বুঝাই বলবো কি করতেছি না করতেছি সেটা। তো এখন বললে তো কাজ হবে না, এটা প্র্যাকটিক্যালি করার পর আপনাদেরকে দেখাইতে হবে। তো আমি <clears throat> যেহেতু আসতেছি ভিডিও নিয়ে বা ভিডিওগুলো বানাইতেছি, আপনারা দেখতেছেন, আমিও কাজ করতেছি, আপনারাও কাজ করতেছেন। এইভাবে আপনাদের আমাদের এক একটা জিনিসের মধ্যে এক একটা বুঝ দিয়ে কাজটা করতে হয় বা এক একটা সিস্টেমে কাজটা করতে হয়।
তো ওই যে বলছিলাম আপনাদের কক্সবাজার লাইনের মধ্যে চকরিয়াতে যে ভাই আমাকে ফোন করতেছে, একটু আগেও ওনার সাথে কথা হয়েছে, ওনার কাজ চলতেছে, উনি আমাকে যে কোনো মুহূর্তে ডাকতে পারে বা আমিও যাইতে পারি ওই যে কোনো মুহূর্তে। তা আপনারা গেলে তো ভিডিওটা পাবেন। কালকেও উনি আমাকে ফোন দিছিল, আজকেও ফোন দিছে, অনেকক্ষণ কথা হয়েছে। এই তো ভিডিওর আগেও দশ মিনিট আগেও আমার সাথে ওনার সাথে কথা হয়েছে। যেহেতু উনি কাজগুলা করতেছে, আমার থেকে কিছু সাজেশন খুঁজতেছে, আমিও দিতেছি, উনি আমাকে সাজেশনগুলা দিতেছে। তো আপনাদেরকে দাফে দাফে বলা বলা হচ্ছে যে কেন আমার যে সিস্টেমটা, আমি যখন যে কাজটা করি আপনাদেরকে দেখানো হয়। কেন দেখানো হয় যে ভাই ভিডিও করানো বড় কথা না, ভিডিওতে দেখানো হচ্ছে যে অনেক বড় টাফ ব্যাপার। তো এক একজন এক এক প্রশ্ন করেন, আমি এক একভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি। তো আমি যখন আপনাদেরকে চার্জার দিয়ে চালাই তখন আমার একটু ভোল্টেজটা ডাউন হয়। কেন ডাউন হয় এই এই কথাটা এক ভাই জিজ্ঞেস করতে চাইছিল, ভাই আমি যখন এটা চার্জারে দিতেছি, এটাতে আপনার এম্পিয়ার আমাকে যে পরিমাণ আমার মোটরের প্রয়োজন হয় ওই পরিমাণ আমাকে এম্পিয়ারটা দিতে পারে না, ওই কারণে ভোল্টেজটা একটু বেশি ডাউন মারে। মনে করেন আমার ভোল্টেজটা আসছে যে দুইশো তিরিশ চল্লিশ, তখন এটা আপনার একশো আশি নব্বইতে চলে আসতে পারে বা একশো সত্তরের মধ্যে আসি যাইতে পারে। কিন্তু আসবে যে সেটা বড় কথা না, এটা আশি দাঁড়ায় থাকতে হবে, একশো সত্তর আশি দাঁড়ায় থাকতে হবে, এটা এখান থেকে কমতে পারবে না। আপনি মনে করেন এক হাজার ওয়াট লোড দিলেন, তখন আপনার এক হাজারে আশি এটা দাঁড়ায় থাকতে হবে। এটা চার্জারে যতটুকু পারতেছে অতটুকু দিতেছে, কিন্তু ওই জায়গায় যদি ব্যাটারিটা হয়তো আমার ঠিক এই এম্পিয়ারটা দিতে পারতো, কোনো কমতো না ভোল্টেজটা। এক ভাই আমাকে বলছেন, ওই কারণে আমি আবারও বোঝাই বলতেছি, চার্জারের কাজ হচ্ছে যে আমি জাস্ট টেস্টিংটা করতেছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য টেস্টিংটা করতেছি, ওই টেস্টিং এর মধ্যে আপনারা ভিডিওটা আমার পাইতেছেন বা দেখতেছেন। তো আমি যে হেলোজিনটা জ্বালাচ্ছি দেখেন, আমি আরেকটু জ্বালাই দেখাই আপনাদেরকে, দেখেন কি আলো, এটা পুরো দিন করে ফেলে, দিনের মতো আলো করে ফেলে। আর এটা হচ্ছে যে লালচে কালার আলোটা, এটা ভিডিওতে ফোকাসটা যে লালচে হলে একটু জিনিসটা সুন্দর হয়, ভিডিওর কালারগুলো যখন একটু লালচে হইতো তখন এটা ভিডিওতে একটু ফুটতো বেশি। আগে তো লাল বাল্ব দিয়ে কাজ করতে, এখন আমরা সাদা বাল্ব দিয়ে কাজ করতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমিও অনেকভাবে উত্তর দিতেছি। তো কিছুদিন এক প্রবাসী ভাই আমাকে জিজ্ঞেস করছিল একটা কথা, আজকে আমি এই বাল্বটা পাওয়ার পর আমি চিন্তা করতেছি, আমাকে জিজ্ঞেস করছিল যে ভাই আমি তো ভাই কোনো সময় করি নাই কাজটা, আপনি করছেন কিনা জিজ্ঞেস করছিল, সৌরবিদ্যুতের মধ্যে লাইটটা মারার পরে কি ভোল্টেজটা বাড়ে কিনা রাত্রেবেলা দেখতে বলছিল। তো আমি বলছিলাম যে ভাই আমি তো করি নাই, আমি কেমনে জানবো। তো এখন আমি প্র্যাকটিক্যালে করার পরে আপনাদেরকে রিপোর্টটা দিতে পারবো বা আপনারা দেখতে দেখতে পারবেন। দিনের বেলা যখন সৌরবিদ্যুতে সূর্যের আলোটা হয় তখন তো আপনার এই ভোল্টেজটা বাইরে হয়ে আসে। তো উনি জিজ্ঞেস করছিল যে এই লাইটটা জ্বালাইলে কি আলোটা বাইরে হয়ে আসবে কিনা, বা একটা বাল্ব জ্বালাইলে লাইটটা কি আলোটা বাইরে হয়ে আসবে কিনা। তো আমি ভাই এখনো গবেষণা করতেছি, আপনাদেরকে দেখাবো।
তো সৌরবিদ্যুতের কাজ হচ্ছে যে সূর্যের আলো থেকে, এখন এই লাইটের আলো মারলে কি হয় কিনা এখন আমি জানি না ভাই, আমি আমার কাছে এখনো সৌরবিদ্যুৎ নাই। আমি সৌরবিদ্যুৎ থাকলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাইতাম করি। তো আমি এই সানকার দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো, যেহেতু ওই ভাই আমাকে প্রশ্নটা করছে করছে যে কতদিন হয়, আজকে প্রায় এক মাস হয়েছে। তো আমি এতদিন এই সানকার্ডটা খুঁজতেছিলাম, আমার এখানে ছিল, আমি খুঁজতেছিলাম, খোঁজার পর আজকে পাইছি, ওই কারণে আজকে দেখানোর উদ্দেশ্য করে আসতেছি ভিডিওতে। তো আমি ওই ভাইকে বলছিলাম, ভাই আমি আপনাকে দেখাবো, যেহেতু আপনি প্রশ্নটা আমাকে করছেন এই জেনারেটরের মধ্যে আমার যে জেনারেটরটা এখন চলতেছে টু টোয়েন্টি করার পরে হান্ড্রেড টেন টুকি যখন টু টোয়েন্টি করে তখন জ্বলতেছে কিনা সেটা দেখাইতে বলছে, বা আলো কমক, উনি বলতেছে আলো কমক কিন্তু জ্বলতে হবে। তো ওই কারণে আমি আসতেছি অলরেডি <clears throat> ওনাকে দেখানোর জন্য। তো ভাই আমার কাজ যখন আমি যেভাবে করি আপনাদেরকে যেটাই করি না কেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাট আপনাদেরকে আমি দেখাইও। প্রথমে আমি রিচার্জ রুমে ঢুকি, ঢোকার পর আমি জাস্ট আমার আমার মতো আমি টেস্টিং করে আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি। তো যখন আমি এই ভিডিওগুলো বানাই আপনারা দেখতেছেন, আমাকে কমেন্টের মধ্যে জানাচ্ছেন, ভালো খারাপ আপনারা আমাকে বলতেছেন, কোনো জায়গায় যদি আমার ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে দেখাই দিচ্ছেন। সেটা হচ্ছে যে অনেক বড় কিছু, কাজ করা বড় না, জানা কাজটা জানানো বড় কথা না। আপনারা যে আমাকে কমেন্টটা করেন বা ফোনটা করেন, আমি যে ফোনটা যখন ধরি, অনেক ভাই আমাকে বলে ভাই ফোন তো ধরে না, এতগুলা মানুষের ইসি জিনিসগুলা বানাইতেছে, কেউ তো ফোন ধরে না। ভাই ফোন না ধরলে একটা জিনিস মনে রাখবেন যে ওটা হয় নাই বা কাজটা করতে পারতেছে না উনি, দুইটা থেকে একটা জিনিস, উনি আর জিনিসটা বা হয় নাই বা উনি করতে পারতেছে না, ওই কারণে আপনার ফোনটা ধরতেছে না, এটা মনে রাখবেন। এটা আমি হই যাই হই না কেন, কেন উনি তো আপনাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি যখন ফোনটা করবেন তখন তো আপনাকে প্রশ্নের উত্তরটা দিতে হবে না, ওই কারণে উনি ফোন ফোনটা ওঠায় না বা ধরে না। তো যেহেতু আমি কাজগুলা করতেছি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি, আপনাদেরকে বুঝাই বলারও চেষ্টা করি, যেহেতু আমি যেটা করি আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে আজকে বলে দিলাম এই জিনিসটা দিয়ে আমি এই লাইটটা দিয়ে আমি একটা সৌরবিদ্যুতের মধ্যেও টেস্টিং করে আপনাদেরকে দেখাবো। তো আমার এটা টেস্টিং করতে হলে আমার কাছে তো সৌরবিদ্যুৎ নাই, প্যানেলগুলো নাই, আমার যাইতে হবে অন্য জায়গায়। তো যখন আমি যাব ওই জায়গায়, এখন আমার এক ফ্রেন্ডের কাছে এই জিনিসগুলো আছে, আমি ওইখানে গেলেই আপনাদেরকে দেখাবো, ওটা পরীক্ষা নিরীক্ষা করে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু ভাই কাজ যখন করতেছি আপনারা দেখতেছেন, আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি যতটুকু পারবো আপনাদেরকে উত্তর দিব। আপনারা আপনারা আমার কাছ থেকে শিখবেন, আমি আপনাদের কাছ থেকে শিখতে হবে। কাজ শিখার শুরু আছে, শেষ নাই। আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতেছি, শিকার শুরু আছে, শেষ নাই। শিকার শুরু খুঁজে পাবেন কিন্তু শেষ খুঁজে পাবেন না, এমন একটা কাজ, কাজ বলতেই ওইরকমই। তো আপনারা দেখেন আমি যখন যেটা নিয়ে গাড়াগাড়ি করি ওইটাই আপনাদেরকে তুলে ধরি, যখন যেটা করি সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ওই কারণে মূল উদ্দেশ্য করে আসানোর ভিডিওতে আসার উদ্দেশ্য বা দেখানোর উদ্দেশ্য বা বোঝাই বলার উদ্দেশ্য।
তো যেহেতু আমি যখন যে কাজটা করি, ও আরেকটা জিনিস, ওই ভাইয়ের একটা জিনিস দেখাই, উনি এইভাবে এই মোটরগুলো থেকে কারেন্ট বাইর করতে চাইতেছে। তো আপনারা দেখছেন ইউটিউবের মধ্যে অনেকজনে অনেকভাবে কারেন্ট বাইর করতেছে। যে পরিমাণ কারেন্ট বাইর হবে ওই পরিমাণ আপনি জ্বালাইতে পারবেন কিনা এটা আমি জানি না ভাই। আমি কোনো সময় এটা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করছি আগে, আমি কিন্তু কয়েল দিয়ে করি না, আমি আমার স্টাইলে করছি, আমি রেজাল্ট পাইছি, আমারটা আমি পাইছি। তো আমি কিন্তু ওই কয়েল বান্ধি বাঁধার পরে দেখি নাই। আর এই এই জিনিসটা এক ভাইয়ে বাঁধতে দিছিল, তো বাঁধার পর উনি আমার কি হয়েছে জানি না, উনি আর আমার সাথে যোগাযোগ করে নাই। তো আমি তিন চার মাস পরে ওনার থেকে এই জিনিসটা আমি কিনে নিয়েছিলাম, এখন এতটুকুর মধ্যে ফেলে রাখছি। এটা এটা হচ্ছে আপনার বারো সলটের মোটর, এটা হচ্ছে এখানে বারোটা সলট আছে আর ম্যাগনেট আছে আটটা। আপনারা যারা দেখতেছেন অনেক ভাইয়ে চিনতে পারেন, এটা বারো সলটের মোটর। এটা আমি যদি কয়েল বসাইতে চাই চব্বিশটা কয়েল আমি বসাইতে পারবো বারো সলটের মধ্যে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও করি আপনাদেরকে, আপনারাও আমাকে উত্তর দেন, আমিও উত্তর দিই। যেমন ইন্ডিয়াতে বলছে এক ভাই গাড়ির মধ্যে চার্জ করতেছে, তো এখন আমাকে বাংলাদেশের মধ্যে আমাদের বাংলাদেশি যে ভাই কাজ চালাইতেছে ওই ভাইও বলতেছে যে গাড়িতে চার্জ করা যাবে কিনা। তো আমি চেষ্টা করে যদি আপনাদের উনি ডাকে তাইলে আমি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালে, যদি ওইখানে ওনার এখানে যাই মাপজোপ করে আমি দেখবো, দেখার পরে আমার মাপজোপের মধ্যে রেজাল্ট কি পাই, ওনার মাপজোপের মধ্যে কি পাই, গাড়ি প্র্যাকটিক্যালে যাইবো যে ওইখানে যে কি পাই, সেগুলো সব কিছু আপনাদেরকে দেখানো দেখাবো। দেখানোর পরে আপনাদেরকে ভিডিওটা আমি আপলোড দিব, আপনারাও দেখতে পাবেন। তো আজকে মূলত আসছি যে কেন, এই হেলোজিনটা কিন্তু প্রচন্ড গরম, এটা আপনার এক মিনিট জ্বলার পরে প্রচন্ড আগুনের মতো তাপ বাইর হয় এখান থেকে। আপনারা যদি কেউ যদি হিটার হিসেবে ব্যবহার করতে চান বাসার মধ্যে ব্যবহার করতে পারবেন। প্রচন্ড গরম ভাই, এটা আপনার টিস্যু পেপার ধরলে এটাতে আগুন লাগিয়ে যাবে। এক মিনিট দুই মিনিট জ্বালানোর পরে যখন টিস্যু পেপারটা উপরে ধরবেন ওইটাতে আগুন লাগিয়ে যাবে অটোমেটিক, এত গরম বাল্বটার। তো আমি দেখাইতে আসতেছি যে কেন বা বুঝাইতে আসতেছি যে কেন, এক ভাই আমাকে প্রশ্নটা করছে ভাই এটা দিয়ে হেলোজিন জ্বলবে কিনা, আর এক ভাই করছিল হিটার জ্বলবে কিনা। সব কিছু জ্বলবে, আপনাদেরকে জ্বালাই জ্বালাই একটা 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 আমি দাফে দাফে আপনাদেরকে দেখাবো। আপনারা কমেন্টের মধ্যে যদি বলেন এটার মধ্যে আমি হিটারটা জ্বালাই দেখাবো। যেহেতু আজকে আপনাদেরকে দেখাইতে আসতেছি যে কি হেলোজিনটা জ্বলতেছে, তাইলে আপনাদেরকে আমি হিটারটাও জ্বালাই দেখাবো। আপনারা যদি আমাকে কমেন্টের মধ্যে বলেন বা ফোনে বললে আমি এই অল্টারনেটর যেটা দিয়ে আমি এখন কাজ করতেছি ওইটা দিয়ে আপনাদেরকে হিটারও জ্বালাই দেখাবো। তো সে ভাই কি প্রশ্ন করছে, কেন করছে, ওনার উত্তর উনি পাবে, আমিও যতটুকু পারবো ওনাকে হেল্প করবো বা দেখানোর জন্য চেষ্টা করতেছি বা দেখাবো আজকে। আপনি আজকে ভিডিওতে পাবেন যে কি একটা হেলোজিং লাইট এক হাজার ওয়াটে জ্বালাই দেখাবো, সেটাই।
এটা কিন্তু এক হাজার ওয়াট যে সেটা প্রমাণ কি, অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন। তাইলে আমি প্রমাণ কি, অনেক ভাই যখন দেখবে দেখতে চাইবেন, তাইলে আমি প্রথমে আমি একটু লাইট জ্বালাই আপনাদেরকে দেখাবো। আমার এই প্যানেল বোর্ডের মধ্যে লাইন দিয়ে আপনাদেরকে জ্বালাই দেখাবো যে আমার কতটুক চলতেছে, কত এম্পিয়ার খাইতেছে। যারা জানবে বা বুঝবে তারা আমাকে উত্তরটা দিবে কমেন্টের মধ্যে, যেহেতু এটা এক হাজার ওয়াট আছে কিনা সেটার উত্তর আপনারা কমেন্টের মধ্যে আমাকে দিবেন। আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝাই বলারও চেষ্টা করতেছি। তো আমি একটু দেখাই আপনাদেরকে আমি কি করতেছি না করতেছি সেগুলা, যেহেতু আমি কাজগুলা করি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি। তো আমার আপনারা দেখতেছেন আমার প্যানেল বোর্ড, আমি এখন কিন্তু কারেন্ট দিয়ে প্রথমে চালাই দেখাবো এই জিনিসটা আপনাদেরকে। এখন চালাবো যে আমি কারেন্ট দিয়ে। এই দেখেন আমি এখানে লাগাইতেছি অলরেডি আমার বাল্বটা এবং আমি লাইনটা দিলাম। আপনারা দেখতেছেন আমার প্যানেল বোর্ডের মধ্যে লাইন আসি গেছে। এটা হচ্ছে যে ভোল্টেজ, এটা এম্পিয়ার, এটা ফ্রিকোয়েন্সি বা হাউস। তো দেখেন আমি লাইটটা আমার হাতে নিছি, আপনারা ভিডিওতে দেখতেছেন অলরেডি। এই তারটা আমি অলরেডি ফিটিং করছি, আপনারা দেখতেছেন এই বোর্ডের মধ্যে আমার এখান থেকে আমার কারেন্ট থেকে লাইনটা আসছে, ঢুকছে। তো আমি আপনাদেরকে একটু জ্বালাই দেখাই লাইটটা। তো আপনারা ভিডিওতে দেখতেছেন আমি কারেন্ট দিয়ে যখন জ্বালাইতেছি এটা কত এম্পিয়ার খাচ্ছে একটু দেখেন আপনারা। অনেক ভাই আবার আমাকে প্রশ্নগুলো করতে পারেন, সেই জন্য আমি আগে থাকতে এই জিনিসটা কারেন্ট থেকে দেখাইতেছি। আমার ভোল্টেজ আছে যে দুইশো সাতত্রিশ ভোল্টেজ, দুইশো সাঁইত্রিশ ভোল্টেজ আছে এবং এম্পিয়ার নিতেছে যে থ্রি পয়েন্ট মানে কি তিন এম্পিয়ার পয়েন্ট হচ্ছে যে এই পঞ্চান্ন চুয়ান্ন। তো ফ্রিকোয়েন্সিটাও আপনারা দেখতেছেন। তো আপনারা আমি আলোটা একটু দেখাই, দেখেন এটার আলোর কারণে ওই লাইটটার আলো পর্যন্ত ইয়া হয়ে গেছে। তো আমি একটু ভিডিওতে দেখাইলে তো আপনারা দেখতে পারবেন। দেখেন আমার এখানে পুরো দিন করে ফেলতেছে। এটা কিন্তু একসময় মানুষে ভিডিও করতো যে তখন এই জিনিসটা ব্যবহার করতো। তো আপনারা এখান থেকে আমি যখন লাইটটা জ্বালাইতেছি তখন দেখেন আপনারা খুঁজে নিতে পারতেছেন যে কি আমার কাজটা কতটুকু হচ্ছে না হচ্ছে। দেখেন আমি আবারও জ্বালাইতেছি, দেখেন আলোটা দেখতেছেন অলরেডি। আপনারা অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, আমি সে কারণে দেখানোর উদ্দেশ্য। এই দেখেন আমার এম্পিয়ারটা দেখেন এখন। তো অনেক ভাই অনেকভাবে যে প্রশ্নগুলা করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝাই বলার চেষ্টা করতেছি, দেখানোরও চেষ্টা করতেছি। তো আজকে দেখানো হচ্ছে যে হেলোজিং লাইট জ্বালাই এবং কিসের থেকে, এটা জেনারেটর থেকে জ্বলবে। যে এখন আমি এতক্ষণ কারেন্ট দিয়ে জ্বালাইছি যে এম্পিয়ারটা দেখানোর জন্য, তো আমি জেনারেটরটা স্টার্ট করব।
আমি জেনারেটরটাতে স্টার্ট করবো, এটা প্রমাণ কি সেটাও আপনারা আবার চাইতে পারবেন বা দেখতে চাইতেছেন। আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝাই বলতেছি, আপনারা আমাকে বলতেছেন, আমিও দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে এখন আমার ইয়ার থেকে লাইনটা আসছে যে এই ইয়াটা চলতেছে অলরেডি, চার্জারটা চলতেছে। দেখেন একটু আপনাদেরকে চার্জারটা দেখাই। এই দেখেন আমার চার্জারের লাইন আসি গেছে অলরেডি। তো আমি মেশিনটা স্টার্ট করবো, আপনারা দেখতে পাবেন। এরপর আমি লাইটটা আপনাদেরকে জ্বালাইয়ে দেখাবো। এই দেখেন আমি লাইটটা চালু করতেছি, দেখেন এটা আমার জেনারেটর থেকে চলতেছে। দেখেন ওইটা কিন্তু আমার জেনারেটর থেকে, দেখেন কত এম্পিয়ার নিচ্ছে সেটাও দেখেন। আপনারা প্যানেল বোর্ডের মধ্যে দেখতে পারবেন লাইটের আলোটা দেখেন, এক হাজার ওয়াট লোড দেওয়ার পরে প্রায় সাত এম্পিয়ারের মতো আমার এসি থেকে কারেন্ট কাটছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। এবং হেলোজিনটা জ্বালাইতেছি, দেখেন এটা সম্পূর্ণ, দেখেন এখন স্পিড অনেক জেনারেটরের। এই দেখেন যখন আমি এই লাইটটা জ্বালাইলে স্পিডটা বসে যাচ্ছে। তো ভাই এটা অনেক গরম, ভাই এটা অনেক গরম, প্রচন্ড গরম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝাই বলারও চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, সেজন্য আমি দেখাইতে আসতেছি। মূলত উদ্দেশ্য হচ্ছে যে এটার কারণে। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আপনাদেরকে চালাই দেখাইছি যে কেন ওই ভাইকে বলছিলাম আমি, ওই কারণে আজকে চালাই দেখানোর উদ্দেশ্যটা। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।